হঠাৎ মেয়ের পরীক্ষা, 2 সপ্তাহ খুব পড়াশোনা চলছিল, ভালো লাগছে না, ওই জন্য বলছে চলো একটুখানি বাইরে বেরিয়ে আসি, সেই জন্য দেখি কোথায় নিয়ে যায়। মেয়ে বিকেল 4টে বেজে গেছে, বেরালাম, হঠাৎ বেরিয়েছি, মেয়ে পরীক্ষা দিয়ে এলো, গাড়ি স্টার্ট করছে, বেরাচ্ছে। আর খুব সুন্দর একটা ওয়েদার, মেঘলা ওয়েদার, কিচ্ছু বোঝা যাচ্ছে না। আর চলো দেখা যাক। কত দেখো, দেখো ফ্রেন্ডস কোথায় এসেছি, দেখো সারপ্রাইজ, দেখেছো? যা লাগছে, হঠাৎ পরীক্ষা দি এত চাপ পড়াশোনা, ভালো লাগছিল না। আজকে ভাবলাম যে চলো একটু বন্দরে গিয়ে ঘুরে আসি। এই দেখো হঠাৎ একটা সুযোগ এলো, চলে এলাম আমরা। এই দেখো ফ্রেন্ড, সামনে এত বড় জাহাজ, কি দারুণ লাগছে। চলো। সোহানি, কেমন সারপ্রাইজ দিলাম পরীক্ষা দিয়ে আসার পর, দেখো কত সুন্দর লাগছে। আমাদের কেউ নেই, মামার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি, শুধু সোহানির পাপার দেশের বাড়ি আছে। দেখো মনটা খুবই খারাপ লাগছিল, বাড়ি যেতে পারছি না, পরীক্ষা চলছে, সেই জন্য জাহাজ দেখতেই চলে এলাম। শিপ দেখতে এত ভালো লাগে আমার।
অনেক দিন তোমাদেরকে ব্লগ দেওয়া হয়নি, আমারও শরীর ভালো ছিল না, এখনও শরীর ভালো নেই। ভাবলাম যে চলো এই অনেক দিন আগে যে শিপ দেখতে গিয়েছিলাম বন্দরে, সেই ভিডিওগুলো তোমাদেরকে শেয়ার করি।
অনেক দিন মানে অনেক বছর বাদে অনেক কষ্টে এলাম ডকেতে, কেন সবাইকে তো ডকে ঢুকতে দেয় না, অনেক রিকোয়েস্ট।
দেখো অনেকেই বলে আমাদের এখানে আসবে হলদিয়া বন্দরে নিয়ে যেতে, কিন্তু এটা তো ফ্যামিলি ছাড়া কাউকে শেয়ার করা যায় না, আর কোথাও এখানে নিয়েও যাওয়া যায় না।
ম্যাঙ্গানিজ,
ম্যাঙ্গানিজ হাতে।
সোহানি ওই যে মামিকে ভিডিও কলিং করছে, দেখাচ্ছে ডগের ভেতরটা কেমন।
এখান থেকেই ট্রেনে কয়লা উঠে যায়, দেখেছো?
দেখো ডক কমপ্লেক্সে কি কি আছে সেটা ওর মামিকে ভিডিও কলিংয়ে দেখাচ্ছে।
Prevent pollution.
এই দেখো এখানে একটা
Prevent pollution, no smoking, safety first.
দেখো এখানে অনেক জাহাজ দাঁড়িয়ে, তো নামছি না গাড়ি থেকে, ওই জন্য দেখাতে পারছি না।
अंदर क्या जा सकते हैं?
দেখো ফ্রেন্ডস, এখানে মানে খুবই ভয় লাগছে, এখানে গভীরতাটা প্রচুর জলের, মানে এখানে জলের গভীরতাটা এত নিচয় জল, মানে এই দেখো এত নিচয় জল, প্রচুর ভয় লাগছে, তোমাদেরকে দেখাতেই পাচ্ছি না, এত গভীরতা জলের, মানে এত নিচে জলটা আছে, খুব ভয় লাগছে।
এই জাহাজটা ওয়েট করছে, গেট টেট ঢুকবে, এখনো এন্ট্রি পাস হয়নি।
এই দেখো সোহানি, দেখো বাবু বাবু বাবা তুই সরে আয় সরে আয়, আমার কি ভয় লাগছে, এত জলটা নিচে আছে না প্রচুর।
জলটা কেন এত?
দেখো
ওই দেখো
দেখো জলটা এতই নিচয় ছিল, মানে ধরো কেউ ডুবে গেলে কতটা নিচয় যে সে ডুবে যাবে, এখানে গভীরতাটা দেখে বোঝা যাচ্ছে।
কি নোংরা।
এখানটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছে মাছ সমুদ্র একদম। আমরা অনেক দূরে চলে এসেছি।
এটা গেট বলো তো, জাহাজ ঢোকে।
এটা জাহাজ ঢোকার গেট। এই দেখো এখান দিয়েই হলদিয়া ডক কমপ্লেক্সে জাহাজ ঢোকে এখানটা দিয়ে।
ডগ কমপ্লেক্স।
এই যে একদম সমুদ্রের মতন বিশাল বড়। এখানে এই গেটগুলো খুলে দিলে তবেই জাহাজ যেতে পারবে ডগে।
এই কয়লাগুলোই বা কোথায় থেকে এলো?
এই গুজরাট থেকে কেন কয়লা আসবে?
সাদা হয়ে গেছে, এক রকমের ওই যে ম্যাঙ্গানিজ আসছে, সেই জন্য এই এলাকাটা পুরো সাদা হয়ে গেছে।
কয়লা বাইরের দেশ থেকে আসে। নামলে পুরো সাদা হয়ে যাবে কিন্তু পালিয়ে যাওয়া তো বুঝে যাবে না।
ও সাদা হয়ে গেছে পুরো।
যারা কাজ করতে বসতে হবে তো।
কিভাবে ক্রেনে করে নামছে,
মানে এখানে এলে গাড়ির ভেতর থেকে দেখলেই ভালো, নানা রকম ধুলো ময়লা, কয়লার ধুলো, ম্যাঙ্গানিজের গন্ধ, মানে গাড়িতে ঘুরলে তবেই তোমরা, আর গাড়িটা গিয়ে সার্ভিসিংয়ে দিতে হবে, এত প্রচণ্ড নোংরা হয়ে যায়। এখন তো অনেকগুলো সাইড ঘিরে দিয়েছে, আমরা খুঁজছি কোন সাইডে গিয়ে বেশি জাহাজ দেখতে পাওয়া যাবে।
পানি নামছেই না। এত সুন্দর দেখো, এত সুন্দর জাহাজ দেখতে নিয়ে এসেছে ওর বাবা। বাবু একবার নেমে দেখ, অপূর্ব লাগছে পুরো একদম জাহাজের ঘাঁটি। মানে এটা হলদিয়া বন্দর। আজকে অনেক দিন বাদে মনটা খুব খারাপ ছিল, তাই ভাবলাম চলো তোমাদেরকে একটা ভালো, কত রকমের জাহাজ আছে এখানে। সামনে তো একটা বিশাল জাহাজ, এই দেখো এখানে মাল নামছে, দেখো জাহাজে কত দূর দূরান্ত থেকে এখান থেকে মাল আসে, এসে এই সমুদ্রে এখানে নামছে। আমি তো তোমায় হেঁটে হেঁটে চলেই যাচ্ছি, দেখো কিরকম।
ও জাহাজ থেকে কিরকম মালটা লরিতে নামছে দেখো। বাবা কি ভয় লাগছে, ভাবছিলাম ওখানটা যাব, এমন মাল নামছে। এই লরিগুলো আমাদের বাড়ির সামনে, বাবা মাথায় যদি পড়ে যায়। এলাম বাবা, কোথায় পড়ে যাবে মাথায়, সেই জন্য খুবই ভয় লাগছে। আর কি কালি কি নোংরা এখানে, মানে ভালো কিছু পরে আসা যাবে না। আর হেভি সুন্দর লাগছে, মনে হচ্ছে কোথাও বাইরে এসেছি আমি। মানে এত যে সামনে থাকি, এতদিন যে কেন আসিনি তাই ভাবছি। আসলে সবসময় তো এখানে বন্দরে আসতে দেয় না।
দেখো আমরা তো বাড়ি থেকে বেরাই না, বাড়ির মধ্যেই থাকি। ওর বাবা ডিউটি যায়, অফিসে যায়, সোহানি স্কুলে যায়। আমি বাড়িতে সম্পূর্ণ একা থাকি ফ্ল্যাটে। সেই জন্য একদিন বাড়ি থেকে বেরিয়েছি আর এত সুন্দর চোখের সামনে জাহাজ দেখে কার না ভালো লাগবে। মনে হচ্ছে এখান থেকে আমি বাড়ি আজকে যাব না, এখানেই থেকে যাই। তোরা চলে যা, তোদের পড়াশোনা, তোদের ডিউটি অফিস আছে, আমার তো কিছুই নেই, আমি এখানেই থেকে যাই কোনো একটা জাহাজে। আবার ভাবছি ওরে বাপরে বাপ, কোনো একটা জাহাজে তুলে দিয়ে চলে যাবে।
ওয়াও কি অপূর্ব লাগছে দেখো ফ্রেন্ডস, একটা লাল কালারের জাহাজ, এখানে একটা জাহাজ তিনখানা, এখানে একটা চারখানা, এখানে একটা বিশাল বড় টাইটানিকের মতন গ্রেট ইস্টার্ন জাহাজ। তার সঙ্গে সন্ধে সন্ধে হয়েছে, লাইট জ্বলছে, অপূর্ব। না ভেগে ভেগে যাও যাও রে, লা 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 লা।
দেখো এই জাহাজগুলো দেখে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল বাড়িঘর ছেড়েই জাহাজে উঠে চলে যাই। যখন দেখছি সবাই অচেনা, কাউকেই চিনি না, তখন মনে হচ্ছে না বাবা, এই 6 মাস এক একটা জাহাজ যায়, কখন গিয়ে কোথায় পৌঁছাবো কোনো ঠিক নেই। তার থেকে বাবা নিজের বাড়িতেই ফিরে আসি, দেশের লোককে দেখতে পাবো, বাবা মাকে দেখতে পাবো, যখন তখন যেখানে খুশি যেতে পারবো। এইটুখানি দেখেই বাড়ি ফিরে এলাম।
এই দেখো সোহানি, এতগুলো জাহাজ দেখে সোহানি তোমার কেমন লাগছে? দেখো শিপগুলো দেখে।
চলো কথা বলো।
মেয়ে এখন ক্যামেরাম্যান হয়ে গেছে, ওই রিলসগুলো করে দিচ্ছে আমাদের।
এদিকে।
আসো এদিকে।
অনেক দিন বাদে বাইরে বেরানো মানুষগুলোর একটু বাইরে বেরালে মা মেয়ের যে কী আনন্দ হচ্ছিল, তার উপর এই এত সুন্দর সুন্দর জাহাজ দেখে মানে মনটা যেন এতই ভালো লাগছিল, বাড়ি আসতে ইচ্ছাই করছিল না। দুজন মিলে যা খুশি করেই যাচ্ছি, কিন্তু এদিকে মাথায় টেনশান, টিচার আসবে।
এই দেখো ফ্রেন্ডস, এতক্ষণ আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে উপভোগ করলাম, কেন আবার কবে আসবো জানি না। হলদিয়া থেকে চলে গেলে আসতেও পারবো না, আর পরীক্ষা শেষ হয়ে গেলে আর একদিন আসবো, দিনের বেলা তোমাদেরকে দেখাবো ভালো করে। দেখো আজকে অনেক ছবি তুললাম, যাই এবার চলে যাই বাড়ি। সোহানি আর ভিডিও করছে না, উঠে পড়লো, কি করব বলো, তোমাদেরকেই দেখাই। এই দেখো অপূর্ব লাগছে হলদিয়া ডকের ভিডিওটা, কেমন লাগলো তোমাদের তোমরা বলবে। এই দেখো এখানে অনেকগুলো জাহাজ আছে। এই কালি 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 নैনা ভিগে ভিগে বলে জানো তো ফ্রেন্ডস, আরও সুন্দর লাগছে, আর যেতে ইচ্ছা করছে না বাড়িতে, মনে হচ্ছে এখানেই থাকি। পড়াশোনা এই সবসময় গতানুগতিক জীবন থেকে বেরিয়ে এসে একটু জাহাজ দেখতে কি অপূর্ব না লাগছে, মনে হচ্ছে এখানে। এই দেখো এখানে কি রোমান্টিক জায়গা, দেখেছো?
হ্যাঁ বলো।
এখানেও ফোন শুরু হয়ে গেল।
শুভঙ্কর আছে।
ফ্রেন্ডস দুজনে অনেক দিন বাদে একটু ডিউটিতে জয়েন করবে, তাই আজকে একটু ঘুরে গেলাম, খুব ভালো লাগছে। দেখো তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে?
Bye bye dock.
Bye bye dock বলো, হলদিয়া ডক। সোহানি তোমার কেমন লাগছে একটু বলো।
बहुत ही अच्छी।
আচ্ছা লাগতে, আবার আসবে? ফ্রেন্ডস বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, টিচার আসবে, চলে যাই। খুবই মন খারাপ লাগছে, আবার কতদিন বাদে আসবো জানি না। চলো গুড বাই। পুরো লরি বলছি, train এসে গেছে, মালগাড়িতে একদম ঘেস, এই যে কয়লা, এগুলো লোড হয়ে চলে যাবে।
Train load হবে এগুলো।
অবস্থা দেখছো, কি ধুলো কি কালি এখানে, মানে জাহাজ ছাড়া কিছুই দেখার নেই। কটা জাহাজ আছে, আর কিছু জায়গায় তো এন্ট্রি নেই, এন্ট্রি করতে দিচ্ছে না।
এই দেখা।
এই দেখো সব মাল আসছে, সব ট্রেন, এই এখান দিয়ে গেট সব বেরাচ্ছে, সিকিউরিটি আছে, সেন্ট্রাল ফোর্স আছে, Central force এখান দিয়ে পুরো।
Thank you. এরকম চাপ লেগে যায়।
দেখো বাড়িতে চলে এলাম, আর আসার পরে সোহানি আবার নিজে পড়তে চলে গেল, পড়তে চলে গেল। দেখো বাড়িতে চলে এলাম, সোহানি এসেই পড়তে চলে গেল, আর খুবই দেরি হয়ে গেছে। চলো।
কারা কারা হলদিয়া বন্দরে যেতে যাও তারা কমেন্ট করো, লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।